হাসান ভাই,
পাবনার সেই ভাইরাল কমলা বাগান, কিন্তু এটা কমলা বাগান না, এটা মালটা বাগান। দেখেন অসাধারণ মালটাগুলো, খেতেও মানে খারাপ না একদম।
অনেক সুন্দর,
এই যে দেখতে পাচ্ছেন,
মিষ্টি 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 লাগে, অনেক সুন্দর মাল।
মিষ্টি না, এটা হচ্ছে পানসে, পানসে বলে। দেখেন,
ভাই ক্যামেরা লিয়েছিল ডিএসএলআর ঘরে পড়ে আছে।
ও অসাধারণ। এই যে বন্ধুরা, 1400 মাঠ পাড়ি দিয়ে আমরা কুমলা বাগান যাচ্ছি। আর কুমলা বাগানটা হচ্ছে ওই সাইডে, যে সবার জমি জমা পাড়ি দিয়ে একদম ক্ষেত নষ্ট করে দিয়ে চলে যাচ্ছি। দেখি পাবনার ভাইরাল সেই মালটা বাগান, কুমলা বাগান।
আমার হুন্ডা ঢুকলি না, আমার হুন্ডা ঢুকলো না, যার কারণে আমরা ক্যামেরার ভিতর দিয়ে যাচ্ছি।
ওই যে হুন্ডা রেখে আসছে ওই বাড়ি।
এবারে এক সুন্দরী আপার কাছে হুন্ডার দায়িত্ব দিয়ে আসছে নাকি?
ওকে, আমরা এই মালটা বাগানের পিছে একদম পিছনে আছি। যাই হোক, দেখি বাউন্ডারি। আমরা তো আসলে ব্যাক সাইড ভালোবাসি। এই যে মালটা বাগানের এদিক দিয়ে লাফ দিয়ে পার হয়ে যাব। এই যে, আর এটাই হচ্ছে মালটা বাগান। হ্যাঁ যাও। এই যে সেই মালটা বাগান, আমরা সামনের গেটে 100 টাকা করে, এই জন্য আমরা পিছন গেট দিয়ে যাচ্ছি।
আমরা পিছন
যাও, অনেক মানুষজন এখানে। এই যে মালটা খেয়েও দে, অস্থির।
কিরে মামা,
এই সেই মালটা বাগান, এই যে মালটা ধরছে ভালোই।
আর এখানেও লোক আছে।
ও এই যে সেই মালটা,
এ ভাই অ্যাঙ্গা করেন না ভাই, অসুখ।
অসুখ হলে ওষুধ খাও ভাই। এই সেই মালটা বাগান দেখেন, এই কুমলার থেকে মানুষজন বেশি এখানে। নাকি 4 বিঘা মালটা আছে এখানে। এই যে পিছন দিয়ে দেখাই, শুধু মানুষজন, শুধু মানুষজন।
করো ক্যামেরা।
হ্যাঁ বলো, কিছু বলবে?
বলার কিছু নাই, মালটা দেখতেছি, পাশাপাশি রসও দেখতেছি, মালটার রস কিরকম হয়েছে।
কমলার বাগানে সই গো। এই সেই মালটা, ছোট ছোট মালটা এখানে। আচ্ছা এইদিকে যাই, এ পর্যন্ত শেষ।
এখানে মালটাগুলো বড় বড় বড়। যাচ্ছি। ওরে বাবা, ফিল্ডার চাচ্ছে তারা। ও ভালোই ধরছে। এই যে মালটা সব, এই যে এখানে দেখো মালটা, একদম মালটার মতোই লাগছে, তাই না ভাইয়া? এইদিকে মালটা নাই। ও এখানে পানি দিছে, এই গাছটা অনেক ধরছে। এই যে এইখানে পানি দিছে এই গাছে। আরে আল্লাহ, অনেক মালটা ধরছে এই গাছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সেফে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এইটাই সেই পাবনার ভাইরাল মালটা বাগান।